আমরা অনেক সময় সরল প্রাণ মুসলিমরা বুঝতে না পেরে বলেন আল্লাহর দরবারে উকিল লাগে, আল্লাহ তাআলার দরবারে আমাদের তরিয়ে নেওয়ার জন্য উকিলের প্রয়োজন হয়। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা কোরআন কারীমে বারবার বলেছেন, একবার নয় বারবার বলেছেন, কাফা বিল্লাহি ওয়াকিলা, উকিল হিসেবে আল্লাহই যথেষ্ট। আল্লাহ তাআলার কাছে বান্দার উকিল লাগে না, বরং বান্দার সকল কাজের অলৌকিক ওকালতি, তার কল্যাণ অকল্যাণ, তার তার জান্নাত জাহান্নাম, মুক্তি শাস্তি সব কিছুর ওকালতি তো আল্লাহ করবেন। আল্লাহ উকিল হিসেবে যথেষ্ট। একজন মাতা যেমন সন্তানের জন্য যথেষ্ট, আল্লাহ তাআলা তো সন্তানকে মায়ের চেয়ে শত কোটি গুণ ভালোবাসেন, কাজেই সন্তানের জন্য মা যথেষ্ট, আল্লাহ তাআলা তার বান্দার উকিল হিসেবে যথেষ্ট। আল্লাহ তাআলার কাছে আবার উকিল লাগবে এটা কল্পনা করার অর্থ তার মহাদয়ার অবমূল্যায়নের মাধ্যমে শিরকের ভিতরে নিপতিত হওয়া।